তাবরানী শরীফের মধ্যে হাদিস আছে, আল্লাহর পেয়ারা নবী ইরশাদ করছেন, ইন্নাল্লাহা রাফা লিয়াদ দুনিয়া ফানা আনজুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা কাআন্নি আনজুরু ইলা কাফফি হাযা। আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাআলা আমার সামনে দুনিয়াটা পুরোটাই তুলে ধরেছেন, একত্রিত করেছে, করে আমার সামনে পেশ করেছেন। আল্লাহ নবী বলছেন, ফাআনা আনজুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, আমি সেই পৃথিবী দুনিয়ার দিকে তাকিয়ে আছি, দেখতেছি এবং দেখতে থাকবো। কিভাবে দেখবো? নবী বলছেন, সেই দুনিয়া নয়, কিয়ামত পর্যন্ত যা কিছু সেই দুনিয়াতে হবে সবগুলো আমি নবী দেখতেছি এবং দেখিতে থাকিব। আনজুরু এটা ফেলে মুজারে, এটা কি ফেলে মুজারে, যেটা মুস্তাকবিল হাল, বর্তমান ভবিষ্যৎ দুইটাকে বোঝায়। গুলো আলেমরা ভালো বুঝবেন। তো নবী বলছেন আমি দেখতেছি এবং দেখতে থাকিব। বা আনা আনজুরু ইলাইহা ওইলা মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, সেই দুনিয়ার দিকে তাকিয়ে আছি এবং দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সবগুলো আমি নবী দেখতেছি এবং দেখতে থাকবো। বড় করুন না সুবহানাল্লাহ। নবীর ঘোষণা আমরা মানবো কিনা, বিশ্বাস করব কিনা, সন্দেহ করা যাবে? জি, সন্দেহ করা যাবে না। কিভাবে দেখবো? নবী বলছেন কান্নি আনজুরু ইলা কাফফি হাযা, যেভাবে আমি আমার এই হাতের তালু দেখতে পাচ্ছি। বড় করুন না সুবহানাল্লাহ। তাহলে সেই নবীকে এই ক্ষমতা কে দিয়েছেন? এই দেখার শক্তি কে দিয়েছেন?